আমরা সামাজিক প্রাণী। আমাদের দৈনন্দিন জীবনে কখনো কখনো কোনো মানুষ অল্প সময় অল্প আলাপে খুব কাছের হয়ে যায়। তাদের সাথে সম্পর্কটা এতটাই দৃঢ় হয়ে যায়, মনে হয় অনেক দিনের আলাপ। শুধু মানুষ বলবো না, সেটা কিন্তু কোনো অন্য প্রাণীর ক্ষেত্রেও হতে পারে। যেমন ধরো পেট। যাদের কাছে পেট রয়েছে তারা এই ব্যাপারটা আরও ভালো করে বুঝবে। আজকের গল্পটা হলো সেই পেটকে নিয়েই। আমি তো ছোট থেকেই আমার বাড়িতে পেট দেখেছি। পেট বলতে আমি এখন কিন্তু ডগের কথা বলছি। ডগের আনকন্ডিশনাল লাভ এবং সেই ইমোশনটা যাদের কাছে আছে তারাই ফিল করতে পারবে। আমি ছোট থেকেই বাড়িতে ডগ দেখে এসেছি এবং তাদের সাথে অনেক মূল্যবান সময় কাটিয়েছি। এবং জার্মানিতে আসার পরও আমাদের একটা ছোট্ট হাস্কি বয় হয়েছে, যার নাম হচ্ছে Jack. তোমরা হয়তো আমার অনেক ভিডিওতেই তাকে দেখেছো। আজকের দিনটা কিন্তু তাকে নিয়েই। ভিডিওটা হতে চলেছে খুবই স্পেশাল। কেন? কারণটা তোমাদের একবার বলি। আজকে হচ্ছে আমাদের সেই স্পেশাল ব্যক্তি অর্থাৎ জ্যাকের পঞ্চম বার্থডে। তো আজকের গল্পটা হবে তাকে নিয়েই। আমরা কি কি সারপ্রাইজ প্ল্যান করেছি এবং সে কতটা এক্সাইটেড সেই নিয়েই শুরু করছি আজকের এই গল্প। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতের আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে আজকে welcome. আমাদের যাদের বাড়িতে পেট রয়েছে তারা কিন্তু ব্যাপারটা ফিল করতে পারবে। পেট বা পোষা প্রাণী ভালোবাসা সত্যিই নিঃস্বার্থ আর আবেগে ভরা। ওরা কিছু বলতে পারে না, কিন্তু তাদের চোখের দৃষ্টিতে, আদরে আর পাশে থাকার ভঙ্গিতে যে ভালোবাসা পাওয়া যায় সেটা আসলে জীবনের এক অমূল্য অনুভূতি। এরকম অনুভূতি যারা ফিল করেছো তারাই বুঝতে পারবে। আমার কাছে তো এই অনুভূতিটা অনেকটাই আবেগপ্রবণ, কারণ এই পেট কিন্তু অল্প দিনের জন্য জীবনে আসে। তাদের জীবন সীমাটা সত্যিই খুব কম, যেটা খুবই দুঃখের বিষয়। যে কটা দিন তারা থাকে আমাদের জীবনটা আনন্দে ভরিয়ে তোলে। সব দুঃখ কষ্ট আমরা যেন ভুলে যাই তাদের সামনে পেলে। তাদের জীবন সীমার এই অল্প পরিধির মধ্যে তারা আমাদের জন্য রেখে যায় রাশি রাশি ভরা আনন্দ, যা সত্যিই অনস্বীকার্য। তাদের আনকন্ডিশনাল লাভ এবং অনুভূতি সেটা কিন্তু তোমার কাছে খুবই অমূল্য একটা বিষয়, যেটাকে তুমি কখনোই ভুলতে পারবে না। তো সেরকমই একটা ইম্পর্টেন্ট ব্যক্তি হলো আমাদের জীবনে Jack, যার আজকে পঞ্চম বার্থডে। প্রতি বছরই আমরা জ্যাকের বার্থডে সেলিব্রেট করি। তার মধ্যে প্রথম বার্থডের ফটো আমি তোমাদের সাথে এখন ডান দিকে শেয়ার করছি, সেটা ছিল খুবই স্পেশাল। আমরা ডুসেলডর্ফে ওর এই বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। প্রতি বছরই ওর জন্য থাকে অনেক অনেক গিফট, সারপ্রাইজ, আর তার সাথে আমরা ঘুরতেও যাই। কিন্তু এই বছরটা আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না, আর উইকডেজে পড়েছে বলে আমরা ঘরেই সেলিব্রেট করছি। তো এই বছর জ্যাকের জন্য রয়েছে অনেক গিফট, তার সাথে সারপ্রাইজ এবং রাশি রাশি ভরা আনন্দ। আমরা কীরকমভাবে ব্যাপারটাকে সেলিব্রেট করছি আর Jack কতটা এক্সাইটেড সেই নিয়েই চলো আজকে তাহলে শুরু করা যাক আমার এই ভ্লগ।
এবছর আমরা প্ল্যান করেছিলাম যে একটা কেক তো আনা হবেই, কারণ যেহেতু 5 বছরের বার্থডে, তার সাথে কোন কোন জিনিস দেওয়া যায় এটা আমাদের একটা চিন্তার বিষয় ছিল। ওকে প্রতি বছরই পুতুল দেওয়া হয়, ও মিউজিকওয়ালা পুতুল খুব পছন্দ করে, কিন্তু এখন ওর প্রচুর পুতুল হয়ে গেছে, অনেকে ওকে গিফটও করেছে। তো সেই জন্য আমরা ভেবেছিলাম ওর যে দরকারি জিনিস যেগুলো ছিঁড়ে গেছে বা পুরনো হয়ে গেছে সেরকম জিনিস ওকে দেওয়া হবে, আর যেটা ওর পরলে আনন্দও পাবে। জ্যাকের জন্য এখন আনা হয়েছে ওর বার্থডে কেক, তার সাথে একটা গলার সুন্দর ব্যান্ড যাতে ওর নাম লেখা রয়েছে, আর ওকে একটা হারনেসও দেওয়া হয়েছে, তার সাথে ওর খাবারের একটা বাটি। ওর অনেকগুলোই বাটি সেট রয়েছে, কিন্তু একটা বাটি ও কামড়ে নষ্ট করে ফেলেছিল, তো সেই জন্য ওকে একটা সিঙ্গেল বাটি এখন কিনতে বলা হয়েছিল, ওর পাপা নিয়ে এসছে, কারণ কি ঘুরতে গেলে ও এটাই নিয়ে যাবে। আর একটা যেহেতু নষ্ট হয়ে গেছে, সেটাতে ডগের পিকচার ছিল না বলে ও সেটাকে নষ্ট করে ফেলেছিল। তো একটা ডগের পিকচার হলো আমরা এখন একটা বাটি ওকে গিফট করেছি, যাতে সব গিফট ও ট্রিটগুলো সাজিয়ে রেখেছি। এই দেখো, টেবিল সাজানো হলেই আমাদের Jack সুন্দর করে বসে যায়। কিভাবে জানি না ও বুঝতে পারে যেটা ওর বার্থডে। টেবিল, তার সাথে কেক, মোমবাতি এসব দেখলেই ও খুব সুন্দর ফিল করে যেখানে কিছু সেলিব্রেট করা হচ্ছে।
ওয়েট ওয়েট করো।
কি জ্যাকের কেক হচ্ছে?
কিন্তু এটা বার্থডে কেক। ও বাবা, জ্যাকের বার্থডে কেক তো। হ্যাঁ Jack ওখানে ওয়েট ওয়েট, বার্থডে কেক। হ্যাঁ তো Jack পাবে, এটা তো পাবে। ও বাবা, আবার একটা ক্যান্ডেলও দেওয়া আছে। হ্যাঁ দাঁড়াও ক্যান্ডেলটা রাখি, দেখি Jack পাচ্ছে। কি সুন্দর, ও বাবা কি সুন্দর জ্যাকের বার্থডে কেক। হে ওয়েট দেখি Jack, একটু ব্যাকে যাও ব্যাকে যাও ব্যাকে যাও। এটা তো জ্যাকের বার্থডে কেক। সিট হও সিট হও, জ্যাকের পছন্দ হয়েছে তো। হ্যাঁ খুশ করে দেখো। লেখা খাবে Jack, খাবে। আচ্ছা এখান থেকে কিভাবে জ্যাককে খাওয়ানো যায় আমি তো ভাবছি, তাই এটা তো খুলে দিতে হবে জ্যাককে। ইয়ামি, আটু দিতে হবে। আচ্ছা দেখি এখান থেকে এই তো Jack তো পছন্দ করছে।
পছন্দ করছে যে,
জ্যাকের পছন্দ হয়েছে?
তুই আমি লেগেছে, ক্যান্ডেলও দিয়েছে তো।
ওই ফিতেটা খুলে দাও সেরকম।
যেটা খুলে সব বেরিয়ে পড়বে।
হ্যাঁ, তাহলেও খেতে পারবে না নিজের মতো করে।
সব কটা জায়গা কি খেয়ে নেবে? কি সব কটা খেয়ে নেবে? তো বার্থডে বয়, ও বাবা, আবার একটা, আরেকটা লাগবে। কি কি পেলো দেখি Jack. ও বাবা, Jack তো অনেক কিছু পেয়েছে। Jack এখান থেকে কিছু পাবে? ওকে,
না না, তো ট্রিট দিও না।
ও এটাই পছন্দ Jack, এটাই পছন্দ, এটা খাবে জ্যাকের, ওটাই পছন্দ। আবার পাপাকে দেখছে, পাপাকে দেখছে Jack. এটা পাবে Jack, কোনটা পাবে? এইটা না এইটা নাকি এইটা নাকি এইটা? কোনটা পাবে কে, কোনটা পাবে? আচ্ছা, এখান থেকে একটা উইশ করো, একটা করে এটা কুস করো আগে, কুস না আগে কুস, আগে কুস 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 করে দাও। Happy birthday, happy birthday, জ্যাকের তো বার্থডে। এই যে Jack, একটু বার্থডে হ্যালো বলে দাও তো দেখে, ওই যে তোমাকে একটু হ্যালো বলে দাও। হ্যালো, হ্যাঁ তো হ্যালো হ্যালো।
কেক কাটা খাওয়া দাওয়া হলো। এবার Jack যে হারনেসটা পেয়েছে সেটা ওকে পরানোর চেষ্টা চালানো হচ্ছে। যদিও আমরা বুঝতে পারছি না এটা কোন দিক দিয়ে পরায়, নতুন কিনে এনে ট্রাই করা হচ্ছে। তো স্টিকার খোলা যাবে না, যদি ওর সাইজে না হয় তাহলে এখন চেঞ্জ করা যাবে। জার্মানিতে কিন্তু এই সুবিধাটা রয়েছে, মানে তোমার যদি স্টিকার না কাটো, ট্যাগ থাকে তাহলে, আর বিলটা তোমায় রাখতে হবে সাথে, তাহলে কিন্তু যে কোনো জিনিস তুমি এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারো। তো জ্যাকের এইটাও আমরা তাই জন্য স্টিকার রেখে দিয়েছি, যদি ওর সাইজে না হয় বা কোনো কারণে ও কমফোর্ট ফিল না করে তাহলে আমরা যাতে চেঞ্জ করতে পারি। তো এই দেখো এখন অনেক চেষ্টা করছি ওকে পরানোর। ওর হারনেসগুলো ছিল কিন্তু অনেক পুরনো হয়ে গেছে আর বৃষ্টিতে ভিজে একটু কালারও চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য আমরা ভাবলাম একটা হারনেস ওকে গিফট করা যাক। বড় হয়েছে এখন, একটু সাইজেও বড় লাগে, আর ইন্ডিয়া থেকে ওর পাপা ওকে একটা হারনেস এনে দিয়েছিল বটে, খুব সুন্দর নাম লেখা, কিন্তু সেটা আবার একটু টাইট হয়েছে। তো এখন তো চেঞ্জ করার কোনো অপশান নেই সেটা, সেই জন্য আমরা আবার এখান থেকে একটা কিনলাম, যাতে ঘুরতে গেলে এটা আমরা ইউজ করতে পারি। Jack যেমন সাজগোজ করতে পছন্দ করে, সেরকম আবার একটা স্পেশাল ব্যাপার আছে। ওকে নতুন কোনো জামা কাপড় বা হারনেস, গলার বেল্ট এরকম হঠাৎ করে নতুন কিছু পরালে ও একটু ঘাবড়ে যায়, চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকে বা বসে পড়ে, নড়াচড়া করে না। এটা কিন্তু বেশ আশ্চর্য ব্যাপার। তোমাদেরও কোনো পেটের সাথে হয় কিনা জানি না, হলে আমাকে কমেন্টে জানিও। তবে Jack কিন্তু একটু ঘাবড়ে যায়, বেশ কিছুক্ষণ ও চুপচাপ থাকে এক জায়গায় দাঁড়িয়ে, তারপর ওকে ওটা ফিল করাতে হয় যে তোমায় কোনো শাস্তি দেওয়া হয়নি, এটা কিন্তু নর্মাল, এটা তোমার গিফট বা এটা আজকে থেকে তুমি ইউজ করবে। তো একটু চলাফেরা করলে, আদর করে দিলে, আবার ট্রিট দিলে ও ঠিক হয়ে যায়। মানে ওটা একটু টাইম দিতে হয়, সময় দিলে ও আবার ওটার সাথে ঠিক কমফোর্ট ফিল করে। তো এরকমই ব্যাপারটা হয়েছে, হারনেস পরানোর পর ও বেশি নড়াচড়া করছে না, এক জায়গায় বসে আছে। তো ওকে এখন ট্রিট দিয়ে বোঝানো হচ্ছে যেটা তোমার নতুন জিনিস। দেখলাম গায়ে ভালোই সেট হয়েছে, কোনো অসুবিধে নেই, কমফোর্ট ফিল করছে, চলাফেরাও করতে পারছে, অনেকটা লুজ করা যাচ্ছে। তো এবার ওকে একটা একটা করে ট্রিট দেওয়া হবে আর বাকিগুলো রেখে দেওয়া হবে, ও টুকটুক করে খাবে। এটা হচ্ছে জ্যাকের দাঁতের মাজন, ও রাত্রিরে ডিনার করার পর দাঁত মেজে ঘুমোতে যায়। এই দেখো বাটির ট্রিটগুলো একটু একটু করে খাওয়া হয়ে গেছে, এখন আর বেশি ট্রিট দেওয়া যাবে না, পেটের প্রবলেম হতে পারে, যেহেতু সবকটাই নতুন আননোন আছে। তো এখন উনি মজা করছেন ওনার নতুন একটা ট্রিট পেয়ে। তো আজকের এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে বাড়িতে পেট থাকলে তারাও কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল। তারা অল্প সময়ের জন্য যেমন আসে, কিন্তু তাদের এই জন্মদিনটাও আমাদের কাছে আমাদের নিজেদের জন্মদিনের সেলিব্রেশনের মতনই করাটা আমার মনে হয় উচিত, কারণ তারা অনেক আদর ভালোবাসার যোগ্য। তারা তোমার কাছে এসছে, তোমাকে সারা জীবন আনন্দ দিচ্ছে, সেই আনন্দটুকুর জন্য আমরা তো তাদের জন্য একটু ভালোবাসতেই পারি, আর এটুকু ভালোবাসা তো তারা এক্সপেক্টও করে, তারা ডিজার্ভ করে এইটুকু ভালোবাসা তোমার থেকে। আমার মনে হয় বাড়িতে পেট থাকলে এইটুকু করা উচিত। এই যে হারনেসটা দেখছো, এটাই ইন্ডিয়া থেকে ওর পাপা ওর জন্য এনে দিয়েছিল, যেটা ওর গায়ে একটু ছোট হয়েছে। তো আজকে আমাদের প্রিয় ব্যক্তি জ্যাকের বার্থডে সেলিব্রেশন, পঞ্চম বার্থডে সেলিব্রেশন অ্যাকচুয়ালি, তোমাদের কেমন লাগলো তাহলে একবার দেখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না প্লিজ। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Jack রিলেটেড এরকম অনেক ইনফরমেশান এবং ও আমাদের কাছে খুবই প্রিয় একজন ব্যক্তি, ও রিলেটেড অনেক ভিডিও দেখার জন্য তোমরা চোখ রেখো আমার চ্যানেলে। অনেক হাসিরও ভিডিও তোমরা দেখতে পাবে, যেমন এটা একটা ট্রিপের ভিডিও যেখানে খুব বৃষ্টি হচ্ছিল, ও সিঁড়ি দিয়ে উঠতে ভয় পাচ্ছিল, সিঁড়িটা খুবই ডেঞ্জারাস ছিল, পাপা ওকে কোলে করে নিয়ে উঠিয়েছে। তো অনিশ কোলে করে নিয়ে জ্যাককে সিঁড়িতে যাচ্ছে। এরকম অনেক এক্সাইটেড ভিডিও তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, তার জন্য চোখ রেখো। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.